গাইস, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা স্কিপ করবেন না। আজকে গুরুত্বপূর্ণ একজন মানুষকে আপনাদের সাথে পরিচয় করাই দিব, সবাই আমার সাথে আছে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, এই আমার পা একটু ব্যথা।
গাইস, এই যে দেখেন, আমার দাদা, ওনার একটু সমস্যা চলছে। আমাদেরকে অনেকবার উনি ফোন দিয়েছে এবং ওনার খোঁজ খবর নেওয়ার জন্য আমার অনেক ফলোয়ার ভাই বলেছে। তো দাদা নমস্কার, আপনার বাড়ি কোথায়, কি করেন আপনি?
আমি হলাম, আমার বাড়ি হলো বড়বা ব্রিজ। আমি হলো যে ওই গরিব লোক, আমি ইয়া ডেলি কাজ করি খাই।
আচ্ছা।
ডেলি কাজ করি খাইতে খাইতে আমার এই রোগটা হয়েছে।
জি।
এখন আমার ভাত খাবার পর্যন্ত ইয়ে নাই।
আস্তে করে একটু নামেন, হ্যাঁ।
কি করবো আমি?
আচ্ছা।
এই দশ বাপ ভাইয়ে যদি কিছু যদি আমার জন্য সাহায্য করলে আমার অসুখটা চিকিৎসা করতে পারি আমি।
আচ্ছা, তো এই চিকিৎসা করতে আপনার কত টাকার দরকার?
এখন তো অনেক টাকা দরকার, আমার তো এই টাকা নাই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
কেমন আপনার ছেলে?
মেয়ে আছে দুইটা, ওটা বিয়ে দিছে।
আচ্ছা।
ছেলে আছে একটা।
তো এখন আপনার পা তো একেবারে পচে গেছে যা দেখতেছি।
পচে গেছে।
আপনি এটা যদি দ্রুত মানে ব্যবস্থা না নেন তাহলে তো আপনাকে বাঁচানোটা, আপনার পা কেটে ফেলে দিতে হবে, তখন আপনি কি করবেন?
যা ডাক্তার বলে তাই করতে হবে, বাঁচতে হবে তো।
তাই। আচ্ছা, আমাদের যারা ফলোয়ার, তা একটু দেখেন ওনার পায়ের কি অবস্থা, মানে একজন কতটা, কতটা ওনার পায়ের অবস্থাটা আপনারা একটু দেখেন।
আবার ওই ওদিকে বেশি নিচে, ওইটা। হ্যাঁ, ঠেঙের পাতা বেশি
ধরে গেছে। আপনি ডাক্তার দেখান নাই?
ডাক্তার দেখাছি, খাগড়াছড়ি গেছি, সিটিয়াং গেছি, যা কিছু থাকা আছিল, থাকা পড়া আছে, লামিয়ে আসতেছি।
গাইস, দেখেন, একটা মানুষ, আসেন আপনি এদিকে আসেন।
ওই যে বাগিনা, ওই যে ভালো পায়, তাই ওই ইয়া হয়েছে, একই অবস্থা হয়েছে।
মানে দুইটা পায়ে একই অবস্থা হচ্ছে।
দুইটা পায়ে একই অবস্থা হচ্ছে, মানে ফুলা ফুলা হয়েছে।
আচ্ছা, মূলত কিভাবে হলো ওনার পায়ের এই অবস্থাটা?
এমনি এমনি হয়েছে, কিছু কষ্ট পায় না জন্য।
হঠাৎ করে ধরেন কি মানে কাটা গেছিল?
হঠাৎ করে হয়েছে গেছে আর কি। কেটেও যায় না, কিছু যায় না।
কাটা গেছে না ধরেন কোনো একটু
ফোড়া একটা উঠতেছে, ফোড়া ওই খেললে খেললে আমার মাথা একটু ফোড়া উঠতেছে, সে ফোড়া ফাঁকে ফাঁকি গেছে। পুষটা ফেলাইয়া আস্তে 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 করে কালো।
মানে আপনি গুরুত্ব দেন নাই, মানে উনি গুরুত্ব দেন নাই, একটা ফোড়া উঠছিল পায়ের মধ্যে, পায়ের মধ্যে একটা ফোড়া উঠছিল, আর যে সমস্যাটা হয়েছে ভালো হয়ে যাবে বলে ওনারা গুরুত্ব দেয় নাই, মেডিকেলে ডাক্তার অথবা ভালো কোনো এমবিবিএস তাদেরকে।
মানে অল্প খরচে ভালো হয়ে যাবে, গিয়েছিলাম, খাগড়াছড়ি গিয়েছিলাম, মানে সিরিয়াং গিয়েছিলাম।
আচ্ছা।
যতটুকু সম্মত আছে ততটুকু করছি, আর টাকা নাই, এই জন্য আমি এভাবে আছি আর কি।
গাইস, দেখেন, একটা মানুষ কতটা সমস্যা থাকলে কতটা অসহায়, আপনারা বুঝতেই পারছেন যে উনি, ওনার পাটা কিন্তু পচে যাচ্ছে। উনি যে পাটা চিকিৎসা করাবে সেই টাকাটুকু ওনার কাছে নেই, পা পচে পচে পড়তেছে। কিন্তু আমাদের, আপনার এই ঠিকানাটা একটু বলেন, এই জায়গায় আপনাকে যদি কেউ সাহায্য করতে চায়, কেউ সহযোগিতা করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায়, আপনার চিকিৎসার খরচ উনি বহন করবে, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এবং কিভাবে এখানে আসবে একটু বলেন তো, অ্যাড্রেসটা বলেন।
নাম্বার আছে না?
নাম্বারটা বলেন, আপনার মুখস্থ আছে?
নাম্বার আছে তো আমার।
নাম্বার আছে।
আচ্ছা, আচ্ছা, নাম্বার আমরা প্রয়োজনে স্ক্রিনে দিয়ে দিব, কিন্তু আপনার এই এলাকাটার নাম বলেন।
এলাকার নাম হলো গনাপাড়া। এটা আমি বলি গনাপাড়া, বড়বা ব্রিজ, গনাপাড়া।
গাইস, উনি বলতে কষ্ট হচ্ছে, এটা হলো দীঘিনালা উপজেলার মধ্যে পড়ছে। হ্যাঁ, এটা কি মেরুন তো দীঘিনালা উপজেলার মধ্যেই। এটা মেরুন ইউনিয়ন, দীঘিনালা উপজেলা, বৈরাফা ব্রিজের পাশে। ওনার নাম বললে অনেকে আপনাদেরকে দেখিয়ে দিবে। আপনার নামটা কি?
আমার নাম হলো কৃষ্ণ দয়াল।
কৃষ্ণ দয়াল কি ত্রিপুরা?
চাকমা।
কৃষ্ণ দয়াল চাকমা।
চাকমা।
তো কৃষ্ণ দয়াল চাকমা, ওনার নাম বললে অনেকে দেখাই দিবে। তো আমার যারা চাকমা ভাইয়েরা আছেন, ত্রিপুরা ভাইয়েরা আছেন, মারমা ভাইয়েরা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অনেকে অনেক ভালো আছেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক অর্থ দিয়েছে, অনেক আভিজাত্য দিয়েছে, অনেক ক্ষমতা দিয়েছে, কিন্তু ওনার মতো এরকম একটা অসহায় মানুষ যে বিনা চিকিৎসা তার পাটা, দুইটা পায়ে কিন্তু অকাজু হয়ে পড়ছে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, চাকমা ভাইদের প্রতি অনুরোধ করব এবং সকল জাতি যে ভাইয়েরা আছেন সকলের কাছে বিশেষ করে অনুরোধ করব, ওনার পাশে একটু দাঁড়ান, কারণ ওনার এই চিকিৎসা, দুইটা পায়ে চিকিৎসা করতে আমার যেটা ধারণা, যদি এখনই ওনার চিকিৎসা করাটা না হয় তাহলে কিন্তু ওনার দুইটা পা কেটে ফেলে দিতে হবে। তো আমি চাই আমার ফলোয়ার যারা আছেন আপনারা তার পাশে দাঁড়াবেন, ওনাকে একটু সহযোগিতা করবেন। দেখেন, টাকা পয়সা আপনি যত কথাই বলেন, আপনি যেই ধর্মেরই হন, আপনি কিন্তু টাকা কবরে নিয়ে যেতে পারবেন না। আপনি মারা গেলে আপনাকে পুড়ে ফেলবে, টাকা কিন্তু সাথে যাবে না। তো সেই জন্য আমি বলবো যে যাওয়ার আগে কিছুটা পুণ্যের কাজ করে যান, তাহলে আপনি এই দুনিয়াতেও পাবেন, ওই দুনিয়াতেও পাবেন। এটা আমি বিশ্বাস করি, আমি বিলিভ করি। তা আপনাদের কাছে আমার অনুরোধ, এই অসহায় মানুষটার পাশে একটু দাঁড়ান। আর দেখেন, ওনাকেও দেখেন, একজন মুরব্বী, আর সয় সম্পত্তি যা ছিল ওনাদের টুকটাক অনেক কিছু বিক্রি করে কিন্তু ওনার চিকিৎসা করেছে। এখন কিন্তু এখন কিন্তু তারা আর পারতেছে না।
সব বিক্রি করছে।
তারা না পারার কারণে কিন্তু আপনাদের কাছে তারা সহযোগিতা চাচ্ছে, হাত পাততেছে। তা আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমি বলবো যে ওনার পাশে একটু আপনারা দাঁড়াবেন, ওনাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। উনি যেহেতু চিকিৎসাটা করতে পারে অন্তত, উনি তো আর কিছু চায় না এই পৃথিবীতে, মানে বাঁচার জন্য, বেঁচে থাকার জন্য, বউ, বাচ্চা, মেয়ে, ছেলে তাদেরকে নিয়ে, নাইনাতদেরকে নিয়ে একটু সুখে থাকার জন্য উনি চেষ্টা করছে। ওনার পায়ের চিকিৎসাটা খুবই জরুরি। ওনার পাটা আসলে আমাদের সমস্যা থাকার কারণে কিন্তু আমরা ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ ভিডিওর কিছু সিস্টেম আছে, গাইডলাইন আছে, সেই গাইডলাইনের কারণে আমরা ফুল আপনাদেরকে দেখাতে পারতেছি না, আমরা ঝাপসা করে দিতে হচ্ছে। ওনার পাটা একেবারে পচে গেছে, আর যদি এরকম চলতে থাকে তাহলে ওনার দুইটা পায়ে কিন্তু কেটে ফেলে দিতে হবে। তা আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব, আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুসারে ওনার পাশে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি। আর আমার যে ফলোয়াররা আছে, আমাদের যে ফলোয়াররা আছে আমাদের পেজের, তাদের পক্ষ থেকে আমরা ওনাকে আমাদের সাধ্য অনুসারে, আমরা আমাদের সাধ্য অনুসারে আমরা যতটুকু পারছি ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আপনারাও একটু ওনার পাশে দাঁড়াবেন। আর সবার কাছে অনুরোধ করছি আমি, রফিক ভাই, এখানে কত আছে একটু গুনে দেন তো। এটা আমি আমাদের ফলোয়ারদের, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের পক্ষ থেকে আমি ওনাকে এই টাকাটা দিয়ে যাচ্ছি। বেশিতে বেশি সহযোগিতা করতে পারছি না, এখানে সব মিলিয়ে এখানে 5000 টাকা আছে। আপনি আপাতত, আপনি এই 5000, মুরব্বী, আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, উনি তো, আপনি একটু টাকাটা একটু গুনে নেন, এই টাকাটা একটু আপনি একটু গুনে নেন, গনেন।
এক, দুই, তিন,
36, 37, 38, 39,
40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
এই টাকাটা আমাদের যে ফলোয়াররা, এই যে যারা আমাদের ভিডিও দেখে, আমরা তাদের পক্ষ থেকে এই টাকাটা আপনাদেরকে সহযোগিতা করলাম আমাদের সাধ্য অনুসারে। কারণ আমরা তো আসলে, আমার মন আছে, কিন্তু অর্থ আভিজাত্য যদি থাকতো আমি টোটালটা দায়িত্ব নিতাম। এটা আমাদের ফলোয়ারদের পক্ষ থেকে আপনার ওনার চিকিৎসার জন্য আমরা সহযোগিতা করছি।
সবাই
একটু ধন্যবাদ, ঠিক আছে। আর আমার যারা ফলোয়ার আছেন তাদেরকে আমি বলবো, ভাই, আপনি সহযোগিতা করতে পারছেন না, কোনো সমস্যা না, আপনি একটা ভিডিওটা একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনাদের যেহেতু আপনার একটা কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে অন্য একজন মানুষ ওনার দায়িত্বটা নিতে পারে, ওনার চিকিৎসার দায়িত্বটা নিতে পারে। কারণ টাকা পয়সা দিয়ে আসলে পৃথিবীতে সব কিছু হয় না। আমি কিন্তু সেই খাগড়াছড়ি থেকে এখানে চলে আসছি এবং উনি আমাকে ফোন দিয়েছে, উনি একটু সহযোগিতা চেয়েছে, সেজন্য আমি এখানে আসছি এই ভিডিওটা করার জন্য। রাস্তাঘাটের যে অবস্থা, অনেক রিস্কে কিন্তু এখানে আসছি। তো আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, কেউ যদি ওনাকে সহযোগিতা করতে নাও পারেন, অন্তত সবাই একটা শেয়ার, একটা কমেন্ট আপনাদের কাছে আশা করছি পরবর্তীতে ভিডিও দেখার জন্য। আর আপনাকে আমি বলবো, আমরা যে 5000 টাকাটা আপনাকে দিয়েছি, আপনি দ্রুত ডাক্তারের কাছে ওনাকে খাগড়াছড়ি নিয়ে যান, প্রয়োজনে খাগড়াছড়ি আমরা থাকবো, ডাক্তার দেখান। আরও যদি সহযোগিতা লাগে আমরা করার চেষ্টা করব আমাদের জায়গা থেকে। আর যারা সহযোগিতা ওনাকে করতে চান, অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা চাই ওনার পা দুটো যেহেতু খুব দ্রুত সুস্থ হয়, উনি আবারও সাধারণ জীবনযাপন করতে পারে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপনাদের সবাই ধন্যবাদ।
<laughs> ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক।